আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, সবসময় আপনাদের দেখাই যে গরু কিনবো গরু কিনবো। তো আজকে আমি চলে আসছি বাড়িতে। তো আমাদের গ্রামের হাট, এই হাট থেকে একটা গরু কেনার চেষ্টা করব। মা টাকাগুলো কই?
থুইছি
আচ্ছা টাকাগুলো একটু দাও। আর বাজেট ছিল ষাট থেকে সত্তর, কিন্তু আমি গত দুই থেকে তিনটা হাট ঘুরলাম, ষাট থেকে সত্তর হাজারে গরু পাওয়া যায় না। আর যে গরুগুলো পাওয়া যায় এই গরুগুলো একদম মানে নিতান্তই পছন্দ হয় না, হাড্ডি সার। আজকে বাজেট হচ্ছে মা কত, আমাদের কত টাকা এখানে?
আশি টাকা নিয়ে গেলা, আশি হাজার, আশি হাজার, আশি টাকা।
আশি আশি হাজার। আজকে আমাদের বাজেট হচ্ছে আশি হাজার। আমাদের গ্রামেরই হাট, এই পার্শ্ববর্তী হাট, এই হাটটা ঘুরে দেখবো আশি হাজারের মধ্যে দেখি গরু কিনা পাওয়া যায় কিনা। বিডি করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আশি হাজারের মধ্যে আমি কেমন গরু কিনি বা এই রেঞ্জের মধ্যে কেমন গরু আপনারা কিনতে পারেন, এই বিষয়গুলো একটু ধারণা আপনাদের দিচ্ছি। মা ঠিক আছে, দে ভালো থাকো, দোয়া করো যাতে আজকে গরু কিনতে পারি।
যাও, আচ্ছা
আর যদি ব্যাটে বলে না হয়, আরও আগামী হাট আছে, আরও তো সময় আছে, ওই সময়টাতে কেনার চেষ্টা করবো।
সময় আছে।
মা তাহলে আসি। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন, আমরা আজকে আমাদের যে গ্রামের পার্শ্ববর্তী হাট, এই হাটটি ঘুরে দেখব।
না না না, বিয়াল্লিশে দেন যাবো না।
আজকে এই দেখেন এই যে বাজারে চলে আসলাম, গরুর হাট। এখানে কি গরু কিনবো বলেন, এখানে গরুই তো তেমন নাই। যে কয়েকটা গরু দেখতে পাচ্ছি, তারপরেও মনে হচ্ছে যে এখান থেকে গরু কি কিভাবে কিনবো। আর যে কয়েকটা গরু দেখতে পাচ্ছি এখান থেকে দুই একটা গরুর দাম দর দেখার চেষ্টা করব। যে আসলে কুরবানির হাট এখন পর্যন্ত মানে ওইরকমভাবে জমে নাই, জমজমাট হয় নাই। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, একবারে মানে ছোট একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে গরুটা দেখেন, এটা দাঁতছে? দাঁতে নাই। এটা কুরবানির জন্য সেল করে সেল করতে আনছেন? পালার জন্য, পালবে। দাম কত চাই, কত বলে?
দাম আমরা চাই ছিয়াশি,
হ্যাঁ হ্যাঁ ছিয়াশি। দেখেন এটা এখনো দাঁতে নাই, পালার জন্য এটার ছিয়াশি বিক্রেতার দাম চাচ্ছে। এটার কত বলে?
দাম বলে
কত বলে? কত?
সত্তর পঁচাত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। দেখেন সত্তর, এটা পালার জন্য সত্তর হাজার। দেখেন এই হাটটার নাম কি?
বড় কাঞ্চনপুর
বড় কাঞ্চনপুর চেয়ারম্যান বাড়ি হাট।
হাট,
এটা কালিয়াকৈর থেকে আসা যায়, ফুলবাড়িয়া থেকে আসা যায়, মাওনা থেকে আসা যায়, শফিপুর থেকে আসা যায়,
ঢাকা উত্তরা থেকে গরু নিয়ে গেল একটু আগে, গরু নিয়ে গেল।
ঢাকা উত্তরা থেকেও গরু নিয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা এই হাটে আসলাম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকায় গরু কিন্তু দুই দাঁতের।
হুম, দুই যদি পাওয়া যায়।
তা আজকে তো গরু কম মনে হচ্ছে, অনেক
আজকে অনেক কম দামারি লাগছে তো।
দামালি লাগছে। এই যে আর একটা গরু দেখেন, আমি যদি আরেকটা গরু দেখাই আপনাদেরকে, কালো গরু
কত চাও ভাই?
দেখেন, এই যে কালো গরুটা, ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু এদিকে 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 আসেন, এদিকে আসেন।
কত চান?
ওয়ালাইকুম সালাম।
এই যে এই যে এই ভাইয়ের গরু। ভাই কি করেন আপনি?
বাছুরের ব্যবসা করি।
এই গরু কি আপনি পালের?
না ভাই, কিনা ভাই।
এটা কিনা? এটা হাতে নেন, এটা হাতে নেন।
হুম,
এই গরু হচ্ছে কিনা। একটা সত্য কথা বলেন, এটা কত দিয়ে কিনছেন আপনি?
বিরাশি হাজার।
কত দিয়ে কিনছেন বলেন?
আশি হাজার।
আশি হাজার টাকা দিয়ে কিনছেন।
এক হাজার দুই হাজার খরচ হয়েছে না।
ওকে,
আচ্ছা যাই হোক, এটা বিক্রি কত হলে করবেন আপনি? হাজার
পাঁচাশির নিচে বেতন যাবো না ভাই।
পঁচাশির নিচে বিক্রি করা যাবে না।
না ভাই,
এই দেখেন গরুটা পঁচাশি হাজার আশি হাজার টাকা দিয়ে কিনছে, আর পাঁচ হাজার টাকা লাভ যাচ্ছে, তার খরচা আছে, সব মিলিয়ে পঁচাশি হাজার টাকা যাচ্ছে। আমার এটা পছন্দ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা
না ভাই, দেওয়া যাবো না ভাই।
না, ছিয়াত্তর হাজার দিচ্ছে না। আজকে গরুটা তুলনামূলক কম বাজারে, তাই না?
হ্যাঁ ভাই, একটু কম ভাই।
আগামী বুধবার কি গরু উঠবে?
আগামী বুধবার এর চেয়ে বেশি উঠবে, কাস্টমারও বেশি হবে ভাই।
কাস্টমারও বেশি থাকবে। যাই হোক, আমরা আরো কয়েকটা গরু দেখি, দেখে যদি ব্যাটে বলে না হয় তাহলে আজকের বাজার ত্যাগ করবো। পরবর্তীতে আবারও বুধবারে এই হাটে এসে গরুর দরদাম দেওয়ার চেষ্টা করবো।
এই দুধ
যদি ব্যাটে বলে হয় একটা গরু কিনবো ইনশাল্লাহ। এই গ্রামের হাটে দরদাম দেখেন, দেখেন ছোট্ট একটা
চল্লিশ দেই, চল্লিশ দেই,
হবো না,
মানে ষাঁড় গরু, এটা ষাঁড় বাছুর, এটাকে এখন এই যে এই ভাই কিনবে, কেনার জন্য চেষ্টা করতেছেন।
চল্লিশে দিবেন।
দেখেন আমি একটু তাদের দরদামগুলো দেখাই।
কত হলে দিবেন তাই কোন?
বান্ন হাজার টাকার দাম পড়বে।
পাঁচচল্লিশের নিচে আসেন,
পাঁচচল্লিশের নিচে আসা যাবে না, উপরে জানাবো।
একচল্লিশ বেচবেন। হুম,
হবো না, পাঁচচল্লিশের উপরে জানাবো।
ভাই এটা বছর কত, কয়দিন এটা বয়স কয়দিন?
আইডিয়া করে বলেন লাগবো পাঁচ ছয় মাস।
এক বছর হয় নাই, হয় নাই, একচল্লিশ বলছি।
এক বছর এখনো হয় নাই। আপনি দাম কত বলছেন? ভাই কত বলে?
ভাই বলে পঞ্চাশের উপরে বাহান্ন। আমি
এত দাম কেন ভাই? বাউন্ন হাজার তো অনেক দাম।
এটা কুরস বাচ্চা,
ক্রস না? এটা কি জাতের?
অস্ট্রেলিয়া কুরস।
Australia cross.
বিয়াল্লিশে কি দাম যাবো?
দেন যাবো না,
এই শেষ দাম আমি আর পারতাছি না। বিয়াল্লিশে দিবেন?
হবো না, হবো না, পাঁচচল্লিশের উপরে জানাবো।
আপনার আগের গরুটার দাম কইছিলেন ছয়চল্লিশ, আপনি বেচলেন আটচল্লিশ, এটা বিয়াল্লিশে দিবেন
ছয়চল্লিশ কইছিলেন আপনি, দেহলে তো দিতামই, পরে না আটচল্লিশ বেশি, কম তার বেশি নাই।
না? তাই ঠিক আছে, আপনি বিয়াল্লিশ হলে আমি নিব।
এ ওটা পাঁচচল্লিশের উপরে জানাবো। হবো না,
কে দেন এবারকে দেন দুজন আইতে আইতে করে।
ভাই তাহলে কি বেচা কিনি হইলো?
দেখি কি কয়।
দেন দেন টাকা দেন। এই দেখেন কত কত হইলো
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ দিব আর চল্লিশ দিব উনি।
বিয়াল্লিশ হবে না, হবো না,
দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
পাঁচচল্লিশের উপরে জানাবো।
দেখেন, দামাদামি হচ্ছে।
আঠারো একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
এই দুইজনের মধ্যে একজন বলছে পাঁচচল্লিশ হাজার
ব্যক্তি দেন না, উপরে দিতে
চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, আর হলো দুই বিয়াল্লিশ।
চল্লিশ।
হবো না, উপরে।
দাও
দেখেন আমি গরুটা একটু দেখাই।
বিয়াল্লিশে দেন যাবো না, হবো না, হবো না, হবো না।
বিয়াল্লিশ। দেখতে দাও বাছুর,
দেখেন এই যে বিয়াল্লিশে
সার বাচ্চা বিয়াল্লিশ
বিয়াল্লিশে গরুটি বিক্রি হলো, এই যে ষাট বছর।
দিচ্ছেন আপনি বিয়াল্লিশে?
আপনি কি আপনি কি
তাহলে ধরেন, এই ধরেন, আমি আর নিতে পারবো না। বিয়াল্লিশ হলে নিবো।
পাঁচচল্লিশের উপরে জানাবো,
ভাই হইল না
না হয় নাই ভাই।
ভাই, টাকা দেওয়া হয়ে গেল, তো আর কি চান আপনি বলেন?
পাঁচচল্লিশের উপরে জানাবো। কিনা জিনিস কিনা জানা, এটা
ভাই গরুটা দেন নাই কেন বলেন?
লাভ হয় না দেখে দেয় নাই।
এটা আপনি পালেন না
না আমার কিনে
কি না? কত দিয়ে কিনছেন?
তেতাল্লিশ হাজার কিনে ক্ষতি যায় দেখে দেয় নাই।
এই দেখেন তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটা কিনছে। কতদিন পালন করলেন?
তিন চার দিন, হ্যাঁ এক হাজার খরচা আছে।
তিন চার দিন। এক হাজার টাকা তো খরচ আছে, তা পাঁচচল্লিশ হইলে আপনার মোটামুটি।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করতাম।
এই দেখেন গরু কিনাই ছিল বেশি, তেতাল্লিশ হাজার টাকাতে কিনা ছিল, এখন পাঁচচল্লিশ হাজার টাকা হইলে সেল করতো।
না না বিয়াল্লিশশো দিন না।
এই সর্বোচ্চ দাম উঠছে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
এই যে কাঞ্চনপুরের, গাজীপুরের কালিয়াকুরের কাঞ্চনপুর চেয়ারম্যান বাড়ি হাট, আমার বাড়ির খুবই সন্নিকটে পাশেই। এই ঘুরে দেখলাম কিন্তু তেমন গরু নাই, এই হাট থেকে গরু কেনা সম্ভব না। এমনিতেই আপনাদের হাটটা একটু দেখালাম, একটু কয়েকটা গরুর দাম জানার চেষ্টা করলাম, আর সেই সাথে কিভাবে দামাদামি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী অন্য একটা হাটে যাব, সেখানে গরু কেনার চেষ্টা করব। আর প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে।